আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত লাল চন্দন গাছের কলমের চারা। এগুলো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা যে চারাগুলো দিব এগুলোর হাইট সর্বোচ্চ আড়াই থেকে তিন ফিট থাকবে। এগুলো আসলে গাছের কাঠের পরিপক্কতা হতে মিনিমাম তিন থেকে পাঁচ বছর সময় লাগে। এর এই গাছের যত বয়স হবে সেই কাঠের পরিপক্কতা আরও বাড়বে। চন্দনের আসলে মূলত এটার কাঠ ব্যবহার হয়। চন্দন গাছের কাঠটা দিয়ে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করা হয়। বিশেষ করে আপনার ঔষধের ক্ষেত্রে এটা র মেটেরিয়ালস বা কাঁচা উৎপাদ মানে কাঁচা পণ্য হিসাবে কিন্তু এটা ব্যবহার করা হয়। এটার খুবই রেয়ার। তো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই লাল চন্দন গাছের চারা কিন্তু সংগ্রহ করতে পারেন, কারণ হচ্ছে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে চন্দন গাছের চারা রয়েছে। আর চন্দনের দুইটা জাত রয়েছে, একটা সাদা চন্দন এবং আরেকটা হচ্ছে লাল চন্দন। তো আপনারা এই লাল চন্দন চারাটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এর পাতাগুলো হচ্ছে একটু গোল টাইপের হয়, কিন্তু সাদা চন্দন যেটা ওটার পাতাটা আবার একটু লম্বাটে টাইপের হয়। তো এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে আপনার কাঠের জন্য, এখান থেকে কোনো ফল পাওয়া যায় না। তবে এই কাঠের অনেক দাম, এই গাছ যদি বেশি বয়স হয়, যত বয়স হবে এই গাছের দাম তত বেশি হবে। আর এটা হচ্ছে বিশেষ করে যে সকল কোম্পানির যারা ওষুধ তৈরি করে তারা কিন্তু এই গাছগুলো, এই কাঠগুলো নিয়ে তারা হচ্ছে ব্যবহার করে বিভিন্ন ঔষধি সব ক্ষেত্রে, হোমিওপ্যাথি, এলোপ্যাথি সব ক্ষেত্রেই কিন্তু হচ্ছে আপনার এই কাঠগুলো ব্যবহার করা হয়। তো আমার মনে হয় যে আমরা যদি এই চন্দন গাছ যদি <coughs> লাগাই তাহলে কিন্তু আমাদের জন্য অনেক উপকার হবে, একটা পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। দ্বিতীয়টা হচ্ছে আমরা এখান থেকে একটা অর্থকরী ফসল পাবো উচ্চ মূল্যের। এটা আপনারা যারা জানেন যে লাল চন্দন নিয়ে অনেক লেখালেখি, অনেক আর্টিকেল, অনেক কিছু হয়ে গেছে, এগুলো আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন। এগুলোর যত্ন তেমন কিছুই না, আপনারা গাছ লাগানোর সময় একটু জৈব সার দিয়ে লাগিয়ে দিবেন। পাশাপাশি বছরে দুই থেকে তিনবার না হলেও অন্ততপক্ষে এক থেকে দুইবার যদি আপনারা যদি হচ্ছে গাছের চতুর্দিক দিয়ে খুঁড়ে যদি জৈব সারগুলো দিয়ে দেন তাহলে সেই গাছটা দ্রুত বড় হবে এবং সেই গাছের গ্রোথ ভালো থাকবে। আর যত তাড়াতাড়ি গাছ বড় হবে, যত পরিপক্ক হবে, গাছের দাম তত বেশি হবে। আপনারা এখান থেকে ভালো মানের একটা অর্থকরী ফসল আপনারা পাবেন। তো এখন বাংলাদেশে এটা ছিল না এতদিন, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারেন। এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু।